বানাইতেই পারি না।
ঝগড়া হচ্ছে।
বাড়িতে দেখছে সাপ, এসে ফোন করে শুনলাম, তোমার তো বললাম, দেখি কেমন ফটো তোমাদের আমি দিয়ে দেবো স্ক্রিনে।
কি রে?
কি করছে, পাড়া দিছি না
পাড়া দিছে, পা দিয়ে বলে পেঁচাইছে রান্নাঘরে, ভাবো তো।
এই সব।
ঠিক আছে।
এই যে সাপটা ছিল এখানে বলে, মানে মাথাটা দিয়ে বলে ঢুকছিল।
হুম।
ওই সময় দিদি ঘরে সবজি কাটছিল, সবজি কেটে নাকি এদিক দিয়ে বার হয়ে এইদিকে লেজের মধ্যে মানে ওইদিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, লেজে পাড়া দিয়েছে, তখন লেজ একদম পায়ের মধ্যে পেঁচা ধরছে, তাই না?
আরে পাখিগুলো বলে ক্যালমেল ক্যালমেল দেখাচ্ছে, পাখিগুলো ক্যালমেল করে পোকা দেখলে।
হ্যাঁ, পেঁচাইতেছে। আমি তো ঠান্ডা কি লাগে, ধরপড়াইতেছে।
হ্যাঁ,
তারপরে ওই পাটা ঝটকায়া আমি মাসির ডাকছি এইখানে।
ও তুমি তখন সাপটা দেখোই নি, যাইতেছে ওইটা দেখছো।
না যাইতেছে, ধরপড়ায় ধরপড়ায় যাইতেছে।
তার মধ্যে ওইদিকে টাইলস না, টাইলসে তো চলতে কম পারে আর কি।
তারপরে আমি বাইরে হয়ে এইখানে দাঁড়ায় মাসির ডাকতেছি, মাসি মাসি সাপ সাপ।
আর যেই কিছু আমি কুশ খাওয়া তুই আর কুশটা নিয়ে দৌড়ে গেছি।
হ্যাঁ, খাওয়াইতে পারেনি ওকে।
আর সাপ তো এই সময় চলতে পারে না দিদু, সাপ বিছানার মধ্যে
দেখো তো, আমরাও না এই দিনটা বাড়ির বাই চান্স কিছু একটা হইতো।
ওইটাই
চলতেই পারে না,
এদিকে মনে হয়।
ভাগ্য ভালো দিদি, ভাগ্যটা ভালো।
চলতেই পারে না।
হুম।
ওইটাই।
গুলি গুলি মারে।
আর এমন সাপ আমাদের বাড়িতে কখনো দেখা যায়নি।
কখনো দেখিনি।
আর আমি ভয়ে অন্তরাসি হয়ে গেছি জানিস আজকে।
হ্যাঁ,
আর ওই পাখিগুলো বলে ক্যালমেলা।
এর জন্য কি বলতো, ঘরের মধ্যে বিড়াল পোষাটা ভালো, বুঝছো?
দেখছে বোধ হয়।
বিড়াল কুকুর এরা কিন্তু এই জিনিসগুলো দেখতে পারে না, ঠিক আছে?
দেখতে পারে না।
এবার ভাবতেছি একটা নিয়ে আসবো।
আর ও যখন ঘুমায় না খুব জানলাটা বন্ধ করে থুয়ে দিবি, যখনই ঘুমাইবো জানলা বন্ধ করে দিবি।
হুম। এবার ভাবতেছি আনবো একটা, বুঝছো?
কুকুর
হ্যাঁ, ঘরের মধ্যে থাকবে।
কিন্তু বিড়াল আনলে অসুবিধা হবে, কারণ কি সব জায়গায় ঝাপা ঝাপায় বেড়াবে।
না নাইটিটা ছাড়ি। বাবা, ও কিন্তু বুঝতে কিন্তু পারছে,
হুম।
একবার এদিকে উঠবে তো আরেকবার
খেলা করে।
হুম, ডগি নিয়ে আসবো না।
ওইখানে, আরেকবার এইখানে উঠবে তো আরেকবার ওইখানে গেলে।
গুড মর্নিং। দেখো সকাল সকাল আয়ুষ চলে যাচ্ছে স্কুলে। গুড মর্নিং বলো।
Good morning.
এটা আবার কেমন, ভালো করে বলতে হয়।
Good morning.
ইস, রাত্রিবেলা পড়াশোনা করে এখানে এসে আমাদের মিনি অ্যাক্টার আবার অ্যাক্টিংও করেছে। না না তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
নে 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 বাবা,
10:30 বলে বাজে, 8:30 বাজে। আবার ঘুম থেকে উঠে আবার দেখো যাচ্ছেও আবার স্কুলে। এখন ধরে বসো পাপাকে, ঘুমাবা না। আজকে এখান থেকে দেরি হয়েছে, তার জন্য বাইকে যাচ্ছে। দেখছো কেমন করে পাজি। টাটা সোনা। বিশাল সুন্দর একটা শ্যুট ছিল আমাদের, সেটা করলাম, করে তারপরে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছি, কারণ জানি আয়ুষের স্কুল আছে, তো সেই জন্য। তো ঘুমিয়ে পড়ে আজকে সবাই তাড়াতাড়ি অবশ্য উঠেছে। এখানে আসলে তাড়াতাড়ি উঠি, কেন বলো তো, সবাই তো অনেক সকালে উঠে পড়ে, তো তখন মনে হয় যেন অনেক বেলা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কী বলো তো, মনে হয় যেন ইস কেউই উঠে নেই, তো ঘুমাই আর একটু, ঘুমাই আর একটু। যদিও বা আয়ুষের স্কুল থাকলে 7:30টার মধ্যে, 7টার মধ্যে ওঠার চেষ্টা করি। 7টাতে তো অ্যালার্ম থাকে, ওই এদিক সেদিক কাইত করতে করতে তোমার এই বাবা মুখ টুকগুলো কি ফ্যাকাশে লাগছে না। ওই কালকে মেকআপ টেকআপ তুললাম, তুলে আর সেরকম কিছু দেওয়া হয়নি। তো চলো এখানে তাড়াতাড়ি উঠেছি, তো আয়ুষও বেশ সুন্দর দিদির সাথে গল্প গুজব করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো। এবার আমি বাড়ি যাবো, মিস্ত্রি আসবে। দিদি আসছিলো, দিদিকে বললাম তুমি আসো, চাবি রেখে এসেছি এক জায়গায়, বলছি তুমি এসে ঝাড় টাড় দাও, আমি যাচ্ছি। আর হচ্ছে আমার গিয়ে প্রচুর এডিট আছে, প্লাস শ্যুট আছে। উফ, চলো চলো চলো, তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। फाइनली हम लोग हो चुके हैं रेडी, अभी हम जाने वाले हैं घर। <laughs> हमारा टोटो गाड़ी इधर आ गया है, देख सकते हो। और घर पे भी मिस्त्री भी लग चुका है। आयुष का पापा घर पे ही है, एकदम स्कूल से घर चला गया। तो अभी हम जाने वाले हैं अकेले अकेले, ठीक है ना। খোলে না আসলে, ওখানে একটু দেরি হলো, এডিটিং ফেডিটিং সব কিছু সেরে নিলাম। ওই যাবে না জয়, আরেকটা জিনিস আছে তো ব্যাগ।
এই যে ব্যাগটা।
আমাদের বাড়িতে যেমন সেদিন সাপ, মানে সাপ দেখা গেছিলো, এখানেও অজগর দেখা গেছিল।
ওই সামনে যাইও না, এই যে একটু তুলবো।
অজগর না? হুম, অজগর।
আসো সোনা বন্ধু আসো। ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। রবিগুলো কোন করতো?
ঠিক দেখো, আমি যে তোমাদের বাঁশঝাড়টা দেখাচ্ছি, এইখানটাতেই কিন্তু এই সাপটা থাকে, এই জায়গাটাতে, ঠিক আছে। এই অজগর সাপ বাড়ির সামনে চলে এসেছে, বিশাল আকারের, পুরো 8 ফুট লম্বা ছিল। ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করার পর যখন সবাই আসে, তারপর কিন্তু ওরা খুঁজে পায়নি, মানে সাপটা এখনও এখানেই আছে। আর এই অজগর সাপ না জানি কোথায় গিয়ে লুকিয়ে থাকবে। এই তো আমার ঘর থেকে বের হয়ে এই যে পাকা রাস্তাটা, পাকা রাস্তাটার অপোজিটেই সাপটা ছিল। সেদিন রাতে পুরো অনেক লোক ভর্তি হয়ে গেছে, একজন এই সাপটাকে দেখতে পেয়েছে। মার কাছে শুনলাম কাল নাকি বিকেলবেলা আরেকজন এই দোলাতে দেখতে পেয়েছে সাপটাকে, মানে অজগর সাপকে। তারপরে হঠাৎ করেই কিছুক্ষণ পর ভ্যানিশ হয়ে যায়, ভ্যানিশ মানে কোথায় চলে যায় আর কি। ভাবো এই সাপটা এখানে কারো না কারো ক্ষতি তো অবশ্যই করবে, এগুলো সব বন্যার জলে ভেসে এসেছে।
বাড়িতে
যে দাদারা কাজে লেগে পড়েছে দেখো। কি করো দিদি? সাগাই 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 যাচ্ছি। কি করো তুমি?
চা বানাতেছি।
চা বানাতেছো? এই দুধ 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 পড়লো। যে কোনো ফুল গাছের প্রতি আমি যত্নটা খুব কম করি, কারণ দেখো এগুলোর প্রতি একটা ভালোবাসা দরকার। আমি কি ভালোবাসি যে হ্যাঁ গাছে ফুল হয়ে আছে অলরেডি, বাট সেটাকে কিভাবে হতে হয় তার কি যত্ন আমি কিন্তু করতে পারি না, যেটা পারি না সেটা পারি না, আমি তোমাদেরকে বলছি। বাট এমনটা নয় যে তাদের অবহেলা করি, জল দেই না, সেরকমটা নয়। আমি একটা ফুল গাছকে ঠিকঠাকভাবে যত্ন করতে পারি না, যার জন্য আমার বাড়িতে যেই ফুল হয় সব নিজের নিজের থেকে হয়, মানে আমার এক্সট্রা করে কিছু করা তার জন্য হয়েছে সেটা নয়। আমার পুরো বাড়িটা দেখো ফুল গাছে ভর্তি, দেখতে পাচ্ছ?
চারিদিকে ফুল গাছ, সব নিজে নিজেই হয়েছে এগুলো। এই গাছটাকে আমি নিজের হাতে লাগিয়েছিলাম মানে টবের মধ্যে, আর এই গাছটা আমি জল দেই, আর আজকে তার ফল, এই ফলটা পেয়ে যে এত ভালো লাগলো কি বলবো তোমাদের। ফাইনালি আজকে গাছে ফুল এসেছে, বুঝতে পারলে? দেখো কি সুন্দর ফুল এসেছে। এগুলো কি অফিস ফুল বলে হয়তো, এগুলো বেশি ঝামেলা নেই, ডাল লাগিয়ে দিলে হয়ে যায়। এতদিন ফুল আসেনি, দারুণ লাগছে দেখতে। চলো এখন খাবো চা। বাড়িতে কিন্তু চা একবার খেয়েছি, চা খাবো। নিয়ে আসলাম মাছ। মা তো মাছটা যত পছন্দ করে না, জয়ও খায় না সেরকম। এটা কিন্তু আমাদের একদম পুকুরের মাছ, তেলাপিয়া মাছ আর কি কি মাছ যেন, চায়না পুঁটি বোধ হয়। তো দেখো মাছটা মা বলে তুই যদি খাস নিয়ে যা, তো আমি বললাম ঠিক আছে। এমনি সময় কিন্তু আমি নিয়ে আসি না, মাছটা যত ভালো লাগে না, বাট বাড়িতে যেহেতু মিস্ত্রি দাদারা আছে তো সবাই মিলে খাওয়া যাবে, তার জন্য নিয়ে আসা। আর নিয়ে এসেছি পেঁপে, পেঁপে আলু দিয়ে পাতলা করে ঝোল করবো এই মাছের আজকে, একদম পাতলা করে, কারণ কালকে মাংস টাংস খাওয়া হয়েছে তো সেই জন্য। তো মাছটা বরফে ছিল, এখন গলে গেছে বরফটা। দিয়ে এসে চাবি খুঁজে পাইনি, তাই তো চাবি খুঁজে পাও নাই।
পাইনি,
এই যে দেখো তোমাদেরকে বলি কেন বলো তো, প্রত্যেকদিন তো আর এক জায়গায় রাখি না, চাবিটা রেখে গেছিলাম এই যে এই ফুলের টবের নিচে।
চাবি খুঁজে পাই নাই।
তো ফোন, হ্যাঁ কোথায় উপরে খুঁজছো?
আমি জানি না নিচে রাখছিস তুই, আমি ভাবছি কি উপরে রাখছিস।
কালকে কিন্তু ও এখানটায় রাখছিল, আমি বলি দিদি খুঁজে পাবে না, তুমি নিচেই রাখো। দিদি এই উপরের টবের মধ্যে খুঁজছে। তো পরে অনেকক্ষণ বসেছিল, আয়ুষের বাবা স্কুল থেকে আসছে।
তারপর ওই যে ঠাকুরের ঘরে চাবি পাইছিলাম, ওইটা তালা খুলে লেপে মুছে আমি পারিলাম, শাড়ি চেঞ্জ করলাম।
ও আচ্ছা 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 আচ্ছা। তো আয়ুষের বাবা আসলো পরে খুলে দিল, আমি তো একটু লেট করে। কাল রাতে ওখানে শ্যুট করতে গিয়ে আর বাড়িতে আসা হয়নি, ওখানেই ছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আর আয়ুষের স্কুল ড্রেস ব্যাগ সমস্ত নিয়ে গেছিলাম, তো আয়ুষ ওখান থেকে স্কুলে চলে গেছে। তো আমি তো এই যে একটু লেট করে আসলাম, পুরো এডিট করে যা প্রমোশন আছে যা যা আছে সব এডিট করে বাড়ি আসলাম। জানি বাড়িতে আসলে আমার এত কাজ, এখানে এসে এডিট করার মুশকিল হবে, পরে আবার লেট হয়ে যাবে। আর ভিডিও স্টার্টিংয়েই তোমরা যে ক্লিপটা দেখতে পেয়েছিলে, এটা কিন্তু সেদিনের ক্লিপ, যেদিন আমরা ওই গেছিলাম না ওখানে শালকুমার, ওখানের থেকে আসার পর ওইটার ক্লিপটা তো রেখে দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দিদিকে কি ভয়ঙ্করভাবে এই রান্নাঘরে একটা সাপ এসে পুরো পেঁচিয়ে ধরেছিল, দিদির লেজের মধ্যে পা দিয়েছিল না দেখে, আর পুরো সাপটা পুরো পায়ের মধ্যে পেঁচিয়েছে। ভাগ্যিস দিদির বলে না কপাল, বাঘের কামড় আর সাপের কামড় নাকি কপাল প্রয়োজন, কপাল যদি থাকে তাহলে হয় আর কি। যদি মাথাটা ওই পায়ের এখানে থাকতো তাহলে কিন্তু অবশ্যই দিদিকে কামড় দিত, আর যেটা কিনা মানে খুবই খারাপ হতো। এত খারাপ লাগছিল, আমি ওখান থেকে শুনেই পুরো কেমন লাগছিল শুনে। যাক গে ফাইনালি সাপটা ভেতরে লুকিয়েছিল, পরে বার করে দেওয়া হয়েছে আর কি। কিন্তু সাপটা ছিল একদমই অজানা একটা সাপ, সচরাচর আমাদের বাড়ির সামনে আশেপাশে এই সাপটা দেখা যায় না। আর সাপটার খুব রাগ ছিল, মানে সবাই মিলে ঘিরে ধরেছে, আর খুবই বিষাক্ত ছিল, লাল ছিল সাপটা, একদম লাল ছিল দেখতে, মোটা ছিল, লম্বা ছিল, 5 ফুটের মতো লম্বা ছিল। ভাবো এত বড় সাপ একটা আমার রান্নাঘরে, ভাবা যায়? তো সাপটাকে কিন্তু ওরা রাখেনি, ওরা মেরে ফেলেছে। এই জিনিসটা কি বলবো, একদিকে খারাপ লাগছে, একদিকে ভাববো যে এই বিষাক্ত সাপ কার না কার বাড়িতে গিয়ে কার না কার বাড়ির লোককে ক্ষতি করে দেবে।
সেটা ভেবে আর সেরকম কিছু মনে হচ্ছে না। তো কি বলবো আর, আমরা সামনে থাকলে হয়তো তাড়িয়েই দিতাম। একবার আমাদের বাড়িতে হলুদ কালো ডোরা ডোরা একটা সাপ ঢুকেছিল, যেটাকে আমরা ছেড়ে দিই, তোমরা সবাই জানো। তো এই সাপটাকে যেহেতু আমরা দেখিনি আর আমরাও বার করিনি, ওই যারা মিস্ত্রি কাজ করছিল ওই বাড়িতে, তারা আর কি দাদারা ইয়ে করেছে। তো যাক আর কিছু করার নেই, যার জন্য তোমাদের আমি ফটোটা দেখাতে পারলাম না। আমি কিন্তু ফটোটা দেখাতে চাইলাম, তারপর দেখি না খুব খারাপ অবস্থায় আছে, তো আর দেখালাম না। খুবই খারাপ জিনিস একটা, বুঝতেই পারছো সব মিলিয়ে, কিন্তু তারপরেও খুবই বিষাক্ত ছিল। এখানে আমার কিছু বলার নেই আর কি, কারণ কি বলতো, সবার আগে আমার বাচ্চা কাচ্চা, বাড়ির লোক, তারপরে বাকি।
সময়
পুরো জায়গা এলো মেলো হয়ে থাকে আর কি, কি বলবো। যাকে ঘন্টটা কিন্তু মানে দারুণ হয়েছে। এই ঘন্টগুলো খেতে খুব ভালো লাগে, ধনে পাতা থাকে আর দারুণ টেস্টি হয়। আজকে পেঁয়াজ লাগবে না তাই ঢুকিয়ে দেবো, লেবুটা। ঠিক ওই দিন রাতের বেলায় আমাদের বাড়ির সামনে অজগর সাপটা এসেছে। তোমাদের দেখালাম, ওই অজগর সাপটা পুরো 8 ফুটের লম্বা ছিল আর অনেক মোটা, অনেক বড়, মানে একটা মানুষকে হামেশাই গিলে খেতে পারবে, গরু ছাগল এসব কোনো ব্যাপারই না। তো ওইদিকে ছেলের খাবার গুলিয়ে দিয়ে আসলাম, দিদি খাওয়াচ্ছে। দুটো দেখো এই যে ইয়ে মাছ ছিল, রুই মাছ দুটো দিয়ে দিলাম। তারপর পুকুরের মাছ তো রয়েইছে, এগুলো দিয়ে দিই। একদম রাতের জন্য তরকারি বানিয়ে ফেললাম, যদি হয় আর কি, দেখা যাক হবে।
হেলমেটগুলো করে।
হ্যাঁ ওই যে ইয়েটার উপর দেখো, আরে ওই যে কাপড়ের ইয়েটার উপর। কিন্তু আমার মনে হয় না তো হবে, জায়গাই হচ্ছে না, তরকারির মধ্যে ইয়ে বেশি হয়ে গেছে, ঝোল। আর একটু গরম জল করে এনে দিব, ঝোল বলে সবজি বেশি হয়ে গেছে। কত আয়ুষের জন্য ভাজা মাছটা রাখি, যদিও ভাজা মাছ খায়। ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই বলো। হাসছি একটা কারণে, একটা কারণ আছে আমি হাসছি। আয়ুষের বাবা চলে গেল আয়ুষকে আনতে, এখন দাদাদের বললাম চলো এখন তোমরা খাবা বলে খাবে। বকফুল করার সময় নেই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এই মোবাইলের এই টুকটাক কাজ, আবার রান্না করা, একটু সময়টা লেগে গেছে, 1:30 বাজে এখন। তো সবাইকে খেতে দিতে হবে, তো পাঁপড় ভেজে দিই বকফুল বড়ার বদলে। পরে দেখি দিদি যদি বকফুলের বড়াটা ভাজে তখন ভাজা যাবে, এখন আপাতত ওদের পাঁপড় ভেজে ভাতটা দিই, তাই তো। তো চলো, এখনও ঘর দুয়ার সব পড়ে আছে, কিচ্ছু গোছানো হয়নি। শশা আর সাথে লেবু, এখন শশা খেতে ভালো লাগে, মানে কালকে খেয়েছি তো ভাত দিয়ে বেশ ভালো লেগেছে। তো ভাবলাম এমনি সময় পাই না, মানে রান্না বান্না করে তাড়াহুড়ো করে কী কী করি, শশা কাটার সময় পাই না। তো দাদাদের বললাম, দাদারা বললো একটু লেট আছে, একটু কিছু কাজ আছে, তারপরে আসবে। এই যে ওখানে তো কাজ করছি, তোমরা দেখতে পাচ্ছ, পরে দেখাবো বাথরুমের এই পাশটা। আর কি কী করলাম, ও পাঁপড় ভাজলাম। আজকে রান্নাঘরেই বোধহয় কাটিয়ে দেবো আমি, এরই ফাঁকে কিন্তু মোবাইলের কাজগুলোও সারছি। তো চলো এই হয়ে গেছে রান্না আমার। তো এবারে কালকের ভিডিওতে সবাই প্রচুর পরিমাণে খুশি হয়েছো, বলছো যে তোমার বাথরুমের কাজ শুরু করেছো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো সত্যি আমারও ভালো লাগছে। আজকে এসেছে তিনজন, কালকে দুজন এসেছিল, আজকে তিনজন এসেছে। এই তো গাঁথনিটা হয়ে গেলেই আমাদের কিন্তু ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে। আর ছাদ ঢালাই মানে তো বোঝোই কত টাকার প্রয়োজন। আমাদের যে বাথরুমটা আছে পুরো একটা রুম বলতে পারো, মানে একটা পাকা ঘরের যেমন রুম হয় সেরকম, হয়তো একটু তেড়া বেঁকা এদিক সেদিক করে আছে, কারণ আমাদের ওই জায়গাটা একদম মাপের জায়গা নয়, যার জন্য ওইভাবে বাথরুমটা তুলতে হয়েছিল। মানে এক সমানে যে তুলবো সেটা না। তো ওইদিকে ওদের বাথরুমের ট্যাঙ্কিটা, তারপরে তো এই জন্যই কিন্তু তেড়া বাঁকা করে উঠেছে বাথরুমটা, মানে কোনো সেফ নেই। আমাদের বাড়িটাই অ্যাকচুয়ালি এমনভাবে উঠেছে যে মানে একটা সোজা সাপটাভাবে না, তেড়া বেঁকা করে বাড়িগুলো উঠেছে। অবশ্য আমার শ্বশুর বাড়ির পুরো বাড়িটাই এরকম, কোথায় কার বাড়ি, কোথায় জানলা দিয়ে কার বাড়ি দেখা যায়, মানে এমন টাইপের, মানে এক লেভেলের বাড়ি নয়, মানে যে যেখানে পেরেছে সেখানে হয়তো বাড়ি বানিয়েছে। মানে আমি আগের কথা বলছি, মানে একটা লেভেলের সুন্দর সেরকম নয়, এর বাড়ির উপর দিয়ে তার বাড়ি, তার বাড়ির উপর দিয়ে আরেকটা বাড়ি।
এটা কোথায় বসাবে? আরে কোমরটা বাংলাটা তো এইদিকে আসে, কোমরটা তাহলে কি ওই বাথরুম সামনে বাথরুমে ঢুকাবে? তাহলে এই, হ্যাঁ এইদিকে ওইদিকে জায়গা বানা নাই তো, বসালে ও বললো ওই কোনাতে, সামনে বাথরুমে এই কোনাতে, সামনে বাথরুমের কোনাতে, ওই কোনাতে বসালে বসাইতে পারবা। কোথায় কত? এই যে ওয়ালটা যে আছে না, এইভাবে গিয়ে এইভাবে গেল এই সাইডে।
আসলে এত শখের একটা বাথরুম, তোমরা তো জানো আজ 2 বছর আগে যখন বাথরুমটা করেছিলাম তখন <clears throat> পেছনের জায়গাটা তো আমরা একটা ঘর করে ফেলেছিলাম, বেকার জিনিসটা ফেলানো যাবে বলে, কারণ পেছনে তো যাওয়া আসার কোনো রাস্তাই নেই, আর যাওয়াও যাবে না, বেকার ওই জায়গাটা পড়ে থাকবে। তো ঘরটা যখন বানিয়েছিলাম তখন ভেবেছিলাম ওখানে আমি একটা বাথটব রাখবো ওই যে পেছনের ঘরটাতে। এবার অনেকে অনেকে কমেন্ট করেছে, প্রিয়া বাথটব বসিও না, পরিষ্কার করতে খুব কষ্ট হবে, আর কতটুকুই বা তোমরা স্নান করবে, একদিন স্নান করে পরের দিন আর ইচ্ছেই করবে না স্নান করতে। আর এক্ষেত্রে এটাও ভাবলাম যে আয়ুষটা ও বাথটব পেলে তো কিছুতেই ছাড়বে না, তো যাকে ওইটা ভেবে আর বাথটবটা ইয়ে করা হলো না। আর আমরা আবার সারাদিন এত ব্যস্ত থাকি, তাড়াতাড়ি স্নান করে ঘরে যাব, কতই বা আর বাথটবে ইউজ করব। তো সেই জন্য ওই ঘরটাকে কিভাবে কাজে লাগানো যায় সেটাই বলেছিলাম তোমাদের। অনেকে বলেছো স্টোরেজ রুম করতে, বাট স্টোরেজ রুম করলে ওই পাশে আবার একটা দরজা করতে হবে, তো এতগুলো দরজা ভালো লাগবে না আমার মনে হয়। তারপরে ভাবলাম ঠিক আছে দেখি কি কাজে লাগানো যায়, এটাই দাদার সাথে ডিসকাস করছি যে প্রথমে তো অন্য একটা প্ল্যান ছিল যে এইভাবে বাথরুমটা করা হয়েছে এত বড়, আমার মাথায় দেখো কাজ করছে না, সবাই বলছে এইভাবে ওইভাবে এইভাবে, সত্যি আমার মাথা কাজ করছে না। ঠিক এখানে যতগুলো মানুষ দেখছো সবাই কিন্তু বলছে এটা তো ওইটা, এটা তো ওইটা, এরকম করে বলছে। কিন্তু এই যে ছাদটা ঢালাই হবে, ছাদটা ঢালাই দিতে নাই নাই করে ওরা হিসাব দিল 80 থেকে 90 হাজার টাকার মতন লাগবে, কারণ বাথরুমটাই অনেকটা বড়। এখন ফাইনাল ডিসিশন হলো অনেক ভেতর ভেতর পাড়ার পর, অনেকের বুদ্ধি এখানে, এতজন মাথার বুদ্ধি এখানে খাটানো হলো, তারপর সবাই মিলে যেটা ভালো বুঝলাম সেটা হলো, তোমরা হয়তো বুঝতে পারছো না ভিডিওতে, ধরো এই যে এইখান থেকে যে লেভেলটা দেখতে পাচ্ছ, এই ঘরটা কিন্তু আমাদের অনেকটাই বড়।
আবার যেটা ভালো বোঝা যায়।
তার মধ্যে এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্লক হয়ে যাবে, মানে বন্ধ করে দিবে এই দরজাটা। তো এইখানের এইটুকু জায়গা, মানে এই যে এই খুঁটি থেকে এতটুকু জায়গা আমরা স্নানের রাখছি। আর এখান থেকে এতটুকু যে জায়গাটা আমাদের, এখানে বেসিন থাকবে, বেসিন প্লাস মিরর থাকবে। আর এই যে ফাঁকা জায়গাটা যেখানে দাদা দাঁড়িয়ে আছে, এই ফাঁকা জায়গাটা আমাদের ওয়াশিং মেশিন রাখার জায়গা থাকবে, ঠিক আছে? তুমি ওইখানেই দেখাও, আমি দেখাচ্ছি।
হুম
এই ফাঁকা জায়গাটা, এই যে এখানটা, কি কান্দে নাকি?
হুম হুম, দিদি আছে, নাও না।
এই জায়গাটা হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন রাখার জায়গা। হ্যাঁ কান্দে, তুমি কও, তুমি কও। আর পেছনের ঘরটা যেটা বাথটাব রাখার কথা ছিল, সেখানে বাথরুম মানে লেট্রিন বাথরুম করার কথা আছে। আমরা তো ভেবেছিলাম লেট্রিন বাথরুমটা মাঝখানে থাকবে, কিন্তু মাঝখানে থাকলে কেমন একটা হয় না, তাই ওটাকে একদম সাইডে নিয়ে গেলাম, একদম পেছনের দিকে। পারলো দেখো, ছেলে বারবার উঠে যায়, ওকে এসে ঘুম পাড়ালাম, তখন তো চলে আসলাম। ও তো সবটা তোমাদের খুলে বললো কি কি হবে না হবে। এবারে চলো আমি যাবো স্নানে। আজকে পুজো দিতেও অনেকটা লেট হবে, এতদিন স্নান করে পুজো দিয়ে তবে কিন্তু সব কাজ করেছি, তো আজকে সব দিক দিয়ে লেট হয়ে গেল, ওই বাড়ির থেকে আসা এই সেই। তো চলো এখন করবো স্নান, স্নান করে পুজোটা দিয়ে নেবো। ওই যে জমানো নোংরা এগুলো ফেলে দেবো, পাতা ঠাতা যা আছে। দেখো আমাদের এই গাছটাতে একটা সুন্দর সাদা জবা হয়েছে, কি সুন্দর ফুলটা। এটা কিন্তু মানে গাছটা কিন্তু শুধু লাগানো হয়েছে, এখনও বেঁচে উঠেনি, তবে কড়ি ছিল, সেই কড়ি থেকেই সাদা ফুলগুলো হয়েছে। আর এই সাদা ফুলটা যে আমার কি ভালো লাগে কি বলবো তোমাদের। এগুলো ডাল সব, এগুলো এক জায়গায় আরও আছে, ওই যে ওই জায়গাটা প্রচুর। কালকে একজন লোক ডেকে এনে এই ডালগুলোকে সব ঘরে ঢোকাবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে বাথরুমের ইয়েটা দিলাম। দেখো বাথরুম তো একদিনের জন্য নয়, সারা জীবনের জন্য করছি, আর তো ভেঙে বাথরুমটা করা যাবে না। তোমরা বলো ঠিক আছে নাকি? একদম পেছনের দিকে লেট্রিন করার কথা, মাঝখানে ওয়াশিং মেশিনটা রাখবো, বা ওই জায়গাটা একটা মিরর দিয়ে, যেহেতু আমার প্রচুর ব্র্যান্ড প্রমোশন থাকে, তো সেখানে একটা মিরর দিয়ে বেসিন বসাবো, আর ওই পাশটা স্নানের। কিছু একটা তোমরা বুদ্ধি দিও। তবে আর যাই হোক না কেন, গ্রামের বাড়িতে একটা লাক্সারিয়াস বাথরুম হচ্ছে, এটাই অনেক। ঘর তা হয়, ঘর না হয় আমার এরকমই থাক, টিনের পাকা, কিন্তু বাথরুমটা খুব সুন্দর হচ্ছে, প্রচুর ব্র্যান্ড প্রমোশন থাকে, সেই জন্য এটাকে আমরা খুব সুন্দরভাবে সাজাবো। তো চলো এবারে জায়গাটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। চলো আয়ুষ একটা কোশ্চেন মুখস্থ করলো, এটা তোমাদের সামনে ও বলবে। What are insects? বলো বলো।
Insects are teeny
Animals
animals are with six legs.
with With six legs.
With six legs.
Name two birds. দেখ ইঁদুর আসলো, দেখছিস? Name two birds that can not fly.
Emu and ostrich.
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 Next, Dash live both on land and water.
Frog.
Frog and Crocodile.
Crocodile.
হ্যাঁ, আয়ুষকে বই পড়িয়ে যেই না এডিটে বসলাম, আমাকে আয়ুষের বাবা মনে করিয়ে দিল, আরে কাকিমা যে আজকে নেমন্তন্ন করে গেল, আজ এখানে কীর্তন আছে। এটা হচ্ছে আমার সেই ঠাকুমা শাশুড়ির বাড়ি। অস্থি নিয়ে যাওয়ার পর ওরা আর কীর্তন দেয়নি, তো এখন এই যে কীর্তন দিচ্ছে, মানে ওই যে পুজো টুজো গেল, সব কিছু গেল, তো এখন দিচ্ছে ওরা কীর্তন। তো তাই তারপর আয়ুষের বাবা চলে আসলো, তো আয়ুষের বাবার সাথে আমিও আসলাম আর কি। খুশকেও নিয়ে এসেছি। তো দেখো এখানে সুন্দর মাসকালাই লাউ দিয়ে ডাল, একটা ঘন্ট, সয়াবিনের তরকারি আর পাঁপড় ভাজা ছিল। গরম গরম খাওয়াটা যা হয়েছে কি বলবো, পুরো পুরো খিদেও পেয়েছিল। আয়ুষকে পড়িয়ে আমি আবার একটু এডিটে বসেছিলাম যতক্ষণ আয়ুষের বাবা আসছিল। তো তারপরে এই যে সুন্দর গরম গরম খাবার খেলাম, মানে দারুণ টেস্টি যাকে বলে খাবারটা। মানে একেতে পেটে পেয়েছিল খিদে, তার মধ্যে খাবার একদম গরম গরম। আমার তো গরম খাবার খেতে ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।